জয়দেববাবু, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই দিনও দেখতে হচ্ছে যেখানে নেতাজির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আর দেখুন, নেতাজী সুভাষচন্দ্র বসু বাংলার এবং বাঙালির আত্মা, গর্ব, ঐতিহ্য, মর্যাদা, জাত্যাভিমান এবং বাঙালির রক্তে রক্তে নেতাজি প্রবাহিত। নেতাজিকে নিয়ে ছেলে খেলা তো কংগ্রেসও কম করেনি। কংগ্রেসের আমলে জওহরলাল নেহরু যাতে করে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতে ফিরতে না পারে এবং প্রধানমন্ত্রী হতে না পারে, তার জন্য সমস্ত রকমের চক্রান্ত, ট্রিটি, এমনকি নেতাজি সুভাষচন্দ্র দেশে ফিরলেই তাকে গ্রেপ্তার করা হবে, তাকে ধরা হবে, এ পর্যন্ত জওহরলাল নেহরু চলে গেছিলেন। এবং সঙ্গে সঙ্গে ইন্দিরা গান্ধীও বলে রেখেছিলেন যে যদি কোনোদিন নেতাজি সুভাষচন্দ্রকে ভারতবর্ষের মাটিতে দেখতে পাওয়া যায় যুদ্ধাপরাধী হিসেবে, তাকে গ্রেপ্তার করা হবে। এবং কংগ্রেস কোনোদিনই চায়নি যে নেতাজি সুভাষচন্দ্র বসু তার যোগ্য সম্মান পাক। কংগ্রেস যথেষ্ট চেষ্টা করেছে নেতাজি সুভাষচন্দ্র বসুর গরিমা, কৃতিত্ব এবং সাফল্যকে চেপে দেওয়ার, প্রতিহত করার বা তাকে গ্লোরিফাই করতে না দেওয়া। নেতাজি সুভাষচন্দ্র বসুকে গ্লোরিফাই হতে দেয়নি কোনোদিন জাতীয় কংগ্রেস। আজকে জাতীয় কংগ্রেস বড্ড বড় বড় কথা বলছে, কিন্তু জাতীয় কংগ্রেসের সঙ্গে যদি নেতাজি সুভাষচন্দ্রের সম্পর্কের ওপরে প্রামাণ্য দলিল সমেত যে সমস্ত বই বাজারে প্রকাশিত বা যে সমস্ত প্রামাণ্য দলিল আজও অ্যাভেলেবেল, সেগুলো যদি দেখেন, স্বাধীনতার আগেও নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে জাতীয় কংগ্রেস অর্থাৎ জওহরলাল নেহেরু যথেষ্ট হিংসা, দ্বেষ এবং ওনাকে যত রকম ভাবে দূরে সরিয়ে রাখা যায় ভারতের রাজনীতি থেকে তার চেষ্টা করেছে। স্বাধীনতা উত্তর অর্থাৎ স্বাধীনতার পরবর্তীতেও নেতাজি সুভাষচন্দ্র বসুকে তার যোগ্য সম্মান জাতীয় কংগ্রেস দেয়নি। উল্টে কি করে নেতাজি সুভাষচন্দ্রকে খাটো করা যায়, তাকে ছোট করা যায়, বা সে যদি কোনোদিন ফিরে আসে তাকে কি করে ভারতের রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা যায়, তার সমস্ত রকমের চক্রান্ত জওহরলাল নেহরু থেকে ইন্দিরা গান্ধী করে গেছে। এবারে বিজেপির কথায় আসুন। এই বিজেপি আজও পর্যন্ত তেইশে জানুয়ারি মানে আমাদের নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকে পর্যন্ত ন্যাশনাল হলিডে অর্থাৎ জাতীয় ছুটি ঘোষণা করতে পারেননি। ওনারা সাভারকারের নামে কলেজ তৈরি করছেন, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় তৈরি করছেন, সাভারকারকে ওনারা সম্মান দিতে পারছেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলার পরেও ন্যাশনাল হলিডে ডিক্লেয়ার করেনি। এবং আজকে আমি আপনাকে বলি, চিত্তরঞ্জনের রেল লোকোমোটিভে এই তেইশে জানুয়ারি ছুটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে কেন্দ্র সরকার, যার প্রতিবাদে আজকে চিত্তরঞ্জন রেল লোকোমোটিভে আন্দোলন অবরোধ চলছে। তো এই বিজেপিও কি নেতাজি সুভাষচন্দ্রকে যথাযোগ্য মর্যাদা সম্মান দিয়ে তার জন্মদিনটিকে ন্যাশনাল হলিডে ডিক্লেয়ার করতে পারে না? গান্ধীজির যেরকম ন্যাশনাল হলিডে আমরা সেকেন্ড অক্টোবর জানি, ঠিক সেরম ভাবে কি সমভাবে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকেও আমরা ছুটি ঘোষণা করতে পারি না? পশ্চিমবঙ্গ সরকার সরাসরি দাবি করেন এবং পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় এর জন্য বারবার কেন্দ্রকে চিঠি লিখেছে যে তেইশে জানুয়ারি দিবসটিকে ন্যাশনাল হলিডে, জাতীয় ছুটি ঘোষণা করা হোক, কিন্তু বিজেপি সেই যোগ্য সম্মান এবং মর্যাদা নেতাজি সুভাষচন্দ্র বসুকে দিতে চাননি বা চায় না, তাই আজও পর্যন্ত ন্যাশনাল হলিডে ডিক্লেয়ার করা হয়নি। গতকালই আমি বলেছিলাম কুণাল বাবুর বক্তব্যকে আমি তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। উনি আলটপকা মন্তব্য করেছেন এবং ওনার এই বক্তব্যকে কোনোভাবেই শীর্ষ নেতৃত্ব কখনোই মেনে নেবেন না। তার কারণ হচ্ছে উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম সংসদীয় গণতন্ত্র প্রক্রিয়া শুরু হয়, প্রথম নির্বাচন হয় উনিশশো একান্ন সালে। তার আগে পর্যন্ত ভারতবর্ষে কোনো সংসদীয় বা পরিষদীয় গণতন্ত্রে নির্বাচন বা কোনো দলকে নেতৃত্ব দেওয়া, ভোটাভুটি করা বা কংগ্রেস থেকে বেরিয়ে এসে জেতা হারার প্রশ্নই ওঠে না। যেখান থেকে ফরওয়ার্ড ব্লক তৈরি হয়েছে, নেতাজি সশরীরে ভারতের সংসদীয় রাজনীতিতে বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটাভুটিতে কোনোদিন সেই ফরওয়ার্ড ব্লককে নেতৃত্ব দেননি স্বাধীনোত্তর। কারণ স্বাধীনতার পূর্বেই তার অন্তর্ধান রহস্য আজও রহস্য, তিনি জীবিত না মৃত সে সমাধান আজও হয়নি। কিন্তু তিনি কোনোদিনই ভারতের সংসদীয় গণতন্ত্রের রাজনীতিতে ভোটাভুটির যে প্রক্রিয়া, তাতে তিনি কোনো দলকে আজ পর্যন্ত নেতৃত্ব দেননি, ফরওয়ার্ড ব্লককেও দেননি। তাই তার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর ফরওয়ার্ড ব্লককে নেতৃত্ব দেওয়ার কৃতিত্বের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দেওয়া, কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন দল গঠন করে ভোটাভুটিতে অংশগ্রহণ করে জেতা, তিনবারের মুখ্যমন্ত্রী হওয়া, এ এক মূর্খের অপলাপ বা মূর্খের রাজত্বে যারা বাস করে তারাই এই তুলনা করবে। কারণ নেতাজী সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের সংসদীয় গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ায় সরাসরিভাবে তিনি যুক্ত হননি, স্বাধীনতার পূর্বেই তিনি অন্তর্ধান হয়েছেন। তার আজও পর্যন্ত কোনো আমরা সমাধান সূত্র পাইনি, আমরা স্থির নিশ্চিত নই। কিন্তু এই একই প্রশ্নে যেভাবে কংগ্রেস দিনের পর দিন আজকে নেতাজি সুভাষচন্দ্রের বিরুদ্ধে চক্রান্ত করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর গরিমাকে ভুলণ্ঠিত করার সমস্ত রকমের প্রয়াস চেষ্টা করেছেন এবং যোগ্য মর্যাদা দেয়নি, যোগ্য সম্মান দেয়নি। ইভেন নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষে কোনোদিন ফিরে আসলে সশরীরে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এমনও ব্যবস্থা করেছিলেন জওহরলাল নেহেরু। আর বিজেপি আজ পর্যন্ত তেইশে জানুয়ারি দিনটিকে জাতীয় ছুটি ঘোষণা করেনি। সেই জন্য না তো কংগ্রেস না তো বিজেপি, এরা কেউই নেতাজি সুভাষচন্দ্র বসুকে বাংলার গরিমা গর্ব এবং বাংলার রক্তে রক্তে যে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রবাহিত হয় তাকে সম্মানিত করেনি। উল্টে পশ্চিমবঙ্গ সরকার নেতাজি সুভাষচন্দ্রের জন্য যথেষ্ট কিছু তারা প্রয়াস চেষ্টা করেছেন, কিন্তু এই কুণাল ঘোষের মতন আলটপকা এইসব এইসব এলিমেন্ট গুলোর তো কোনো ওষুধ নেই। এরা এদের এদের জন্য দলকে মানে কি হয় মানে ভুগতে হয়, ভুগতে হচ্ছে। এ দলের এরা হচ্ছে ক্যান্সার। কুণাল ঘোষ হচ্ছে তৃণমূল কংগ্রেস দলের ক্যান্সার।
মানে রাজনীতিতে যেটা আপনি বলছিলেন, যেটা তুলে ধরলেন, সত্যি তাই সেই জায়গায় দাঁড়িয়ে রাজনীতিতে একজন দেশ নেতা, যারা স্বাধীনতা সংগ্রামী, যারা দেশের জন্য লড়েছেন, তাদেরকেও এই রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকেও নিয়েও রাজনীতি করা হচ্ছে। শুধু সত্যি আজকে এই কুণাল ঘোষের বক্তব্যই নয়, আপনি যেগুলো তুলে ধরলেন সেখানে কোথাও গিয়ে তাদের গরিমা বারবার লুণ্ঠিত হয়েছে। আমি অরিন্দম বাবুর একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করবো, যে বক্তব্য জয়দেব বাবু যে বিষয়গুলো।